দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই আলমডাঙ্গার হাটে একটা ছোট্ট বাবু দুইটা মোটরসাইকেল নিয়ে আসছে। এটা প্রথমটা কি মোটরসাইকেল তোমার?
জি,
প্রথমটা কি গাড়ি?
এটা FZS version 2, version 2।
Yamaha FZS version 2।
জি,
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র ফুল টাকার কাগজ, ফুল টাকার।
ফুল টাকার কাগজ। কোন জেলার কাগজ এটা?
এটা হচ্ছে ঝিনাইদহ।
দাম কত দিছো?
দাম দিছে 1,80,000।
1,80,000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন, 1,80,000 টাকা এই FZS এই গাড়িটার দাম। দর্শক বন্ধুরা আপনারা চাইলে গাড়িটা ফোন করে কিনে নিতে পারবেন। গাড়িটা খুব সুন্দর, চমৎকার গাড়ি। দেখেন সামনের দিকটা দেখেন খুব সুন্দর, সামনে টায়ারগুলো দেখেন খুব সুন্দর। প্রত্যেকটা গাড়িটা একেবারে আসলেই সুন্দর গাড়ি, খুবই চমৎকার গাড়ি। দাম দরের সুযোগ আছে তো না?
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
দাম কত দিচ্ছে কেন?
1,80,000,
1,80,000 টাকা। দর্শক বন্ধুরা 1,80,000 টাকা দাম দিচ্ছে, দাম দরের সুযোগ আছে। কাগজপত্র ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
মাইলেজ কেমন দেয় গাড়ির?
গাড়ির মাইলেজ 60।
কত মডেলের গাড়ি এটা?
এটা হচ্ছে ভার্সন 2, 19 সালের মডেল।
19-এর মডেল, 19-এর মডেল। দর্শক বন্ধুরা দেখেন 19-এর মডেল ভার্সন 2। গাড়িটা আসলে খুব সুন্দর গাড়ি। ইঞ্জিনটা দেখেন খুব সুন্দর, সামনেটা দেখেন খুব সুন্দর, সামনে ডিজিটাল প্লেট লাগানো আছে, ঝিনাইদহের কাগজ, ঝিনাইদহের কাগজ এটা দেখেন দর্শক বন্ধুরা। তারপর এটা কি গাড়ি?
এটা হচ্ছে ডিসকভার 125।
এটা ডিসকভার 125। এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা কাগজপত্র হাফ টাকা।
8 টাকার কাগজ।
জি, এটা হচ্ছে চুয়াডাঙ্গার।
কোন জেলার এটা? চুয়াডাঙ্গা জেলার কাগজ। দর্শক বন্ধুরা দেখেন চুয়াডাঙ্গা জেলার কাগজ, 8 টাকার কাগজ, 125। এটার দাম কত দিছো?
জি, এটার দাম দিয়েছে 1,24,000 টাকা।
এটার দাম কত? 1,24,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো?
জি, দামাদামির সুযোগ আছে।
এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 18 মডেল।
18-র মডেল। দর্শক বন্ধুরা 18-র মডেল ডিসকভার 125। গাড়িটা খুব সুন্দর দেখেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকার গাড়ি, ইঞ্জিনটা খুব সুন্দর, খুবই সুন্দর গাড়ি। আপনারা যদি গাড়িটা পছন্দ হয় কারোর, অবশ্যই আমাদের এই ছেলের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখেন গাড়িটা আসলে খুব সুন্দর গাড়ি, চাইলে আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কোনো ছাড় আছে তো?
হ্যাঁ, তার জন্য অবশ্যই ছাড় আছে।
অবশ্যই ছাড় আছে না দর্শক বন্ধুরা? অবশ্যই ছাড় আছে। আপনারা চাইলে মোবাইলে যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। তোমার মোবাইল নাম্বার বলে দাও।
01868637742।
দর্শক বন্ধুরা ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই দেখবেন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।